ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ও পার ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ও পার নানান রকম জিনিস আর আসবাব দামি দামি সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি ছেলে আমার আমার প্রতি অগাধ দৃশ্যম আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম আমার ব্যবহার রে আলমারি আরায় না ওসব নাকি বেশ পুরোনো ফ্ল্যাটে রাখা যায় না আমার ব্যবহার রে সে আলমারি আয় না ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না ওর বাবার ছবি ঘড়ি টরি কি যে হলো তাড়াতাড়ি ছেড়ে দিলো কাকে খেল পোষা বুড়ো ময়না স্বামী স্ত্রী আর এলসে সিয়ান জায়গা বড়ই কম আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম নিজে হাতে ভাত খেতে পারতো না গো পোকা দিতাম আমি না থাকলে রে কি করবি বোকা ফুলিয়ে কাত খোকা আমার কথা শুনে বোকা এখন আর কাঁদে না নেই বুঝি আর মনে ছোটবেলায় স্বপ্ন দেখে উঠতো খোকা কেঁদে দু হাত দিয়ে বুকের কাছে রেখে দিতাম বেঁধে দু হাত আজও খোঁজে ভুলে যায় যে একদম আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম খোকার হয়েছে ছেলে দু বছর হলো আর তো মাত্র বছর পঁচিশ ঠাকুর মুখ হলো একশো বছর বাঁচতে চাই এখন আমার সার পঁচিশ বছর পরে খোকার হবে কোন সাথ আশ্রমের এই ঘরটা ছোট জায়গা খোকা আমি দুজনে যে থাকবো পাশাপাশি সেই দিন তার স্বপ্ন দেখি ভীষণ রকম মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম মুখোমুখি আমি কোকার বৃদ্ধাশ্রম মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম